সো এখানে টিম ওয়ার্ক চলতেছে। আর আহিল, তুমি কি টিম ওয়ার্ক করতেছো নাকি?
Everyone helping.
এই ব্যাংকটা আমি কিনেছিলাম হলো পাউন্ডল্যান্ড থেকে। ডিমটা বেশি ভাজবো না, ইয়ে করে দিব।
মশলা দিবে না ডিমের সাথে?
আমাদের এখন দুপুরে খাওয়ার সময়। খাচ্ছ আহিল, মজা? অসুস্থ থাকলে মেন জিনিস যেটা হয়, বিশেষ করে মাদের ক্ষেত্রে, বাচ্চাদের পছন্দ অনুযায়ী খাবার দিতে না পারলে ওই জিনিসটা অনেক বেশি খারাপ লাগে। নর্মালি আয়াদাহিলের মানে উইকেন্ড আসলে এটা সেটা বানাই খাওয়াইতাম, তা এখন ওইটা আর ওইভাবে পারতেছি না, কারণ হাতের জন্য। কালকে একটু সাহস করে হাত দিয়ে অনেক কাজ করছিলাম, আর সারা রাত আমি হাতে ব্যথায় ঘুমাইতে পারিনি। স্টিল এখনও অনেক বেশি ব্যথা। তারপর ভাবতেছি যে একটু সবার সাহায্য নিয়েই আয়াদাহিলের জন্য একটু নুডলস করবো, একটু বেশি করে করে রাখবো যেন উইকেন্ডে ফ্রিজ থেকে বের করে করে খেতে পারে। তাছাড়া কোনো উপায় নাই, কারণ ফ্রেশ ফ্রেশ একদম ওইভাবে খাওয়াতে পারবো না। আর এখানে আমি আমার জন্য একটু হচ্ছে নাস্তাটা ভিজাইলাম। আচ্ছা, অনেকেই অনেক আপুরা কমেন্ট করছেন যে দই আর দুধ একসাথে দেয়া যায় না, বাট আমি আসলে যেখান থেকে মানে বিভিন্ন সময় তো ইউটিউব বলেন, ইনস্টা বলেন, সব জায়গা থেকে দেখে দেখে আমি হয়তোবা একটু টেস্ট চেঞ্জ করার জন্য এটা সেটা অ্যাড করি। সো ওনারা দেখেছি যে দই দুধ দুইটাই অ্যাড করে, সো আমার মনে হয় না যেটাতে কোনো প্রবলেম হবে। বাট তারপরেও আমি আবার কোথাও না কোথাও হয়তোবা আমি গুগলে সার্চ দিয়ে দেখতে পারবো এটা। আর এখানে একটু আলু ভাজি ছিল আর একটু খিচুড়ি ছিল, এটা বের করে রাখলাম যেন খাওয়া হয়ে যায়। ফ্রিজে তরকারি ঘুরতেছে। আর এটা আপনাদের Ibrahim ভাই ভিজায় রেখে গেছে, এর ভিতরে রুহআফজা দিছে, দিয়ে এরকম পিঙ্ক পিঙ্ক কালার বানাইছে। আর ওই দিন যে রান্না করছিলাম মিট এইটুকু আছে, আর ডাল পোড়াটা আছে। তো আজকে দুপুরে হয়তো বা আয়াত স্কুল থেকে আসার পরে ডাল আর মিট দিয়ে ভাত খাবে, তারপরে জাদাকে বাটিতে রেখে পরে আমরা রাত্রেবেলায় নুডলসের ব্যবস্থা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো এই যে সকাল সকাল উঠেই হচ্ছে সংসারের যে কাজ সেগুলো যতটুকু পারি এখন করা শুরু করছি। আর কতদিন থাকবো, আমার ভালোই লাগতেছে না, ভালোই লাগতেছে না। এটা হচ্ছে প্রাণের বিফ ফ্লেভারের নুডলস। এর ভিতরে যদি একটু বিফ দেওয়া যেত সে যে কি মজা হতো, কিন্তু বাসায় বিফ নাই।
এটা কি বাংলাদেশ থেকে আনছো?
না, এখান থেকে বিনোদের শপ থেকে নেক্সট গেলে আরও কয়েক প্যাকেট, কারণ এটা আমার ছেলেরা পছন্দ করে, আমারও ভালো লাগে। আমি নুডলস যেভাবে সেদ্ধ করি সেটা হচ্ছে এই বোলের ভিতরে দিয়ে দিব, দিয়ে গরম পানি দিয়ে এটা ঢেকে রেখে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে গরম পানি দিয়ে সেদ্ধ করার কিছু নাই। আর একটু বেশি করে করতেছি কারণ আজকে রাত্রে খাবে, তারপর একটু লং প্রসেস, মানে উইকেন্ডটা যেন তাদের ভালো লাগলে দুই ভাই দুই ভাইরে গরম করে দিয়ে দুজনে বসে খেয়ে নেয়। তো আমার ওই চিন্তাটা থাকে না, যেহেতু এখন আমার হাতে ব্যথা, আমি ঝটপট করে কিছু করতে পারি না। তো সব কিছু একটু বেশি করে করে রাখি যেন ওরা নিয়ে নিয়ে খেতে পারে।
এখানে আমি নুডলসটা গরম পানিতে ভিজায়ে এখানে ঢাকনাতে ঢেকে রাখছি, তরকারিও গরম দিচ্ছি, আয়াত আহিল চলে আসছে খাবে। আর এখানে বাইরে গেলেই মানে সব দোকানে গেলেই কেনাকাটা থাকবেই। এই কেকটা খুবই মজা, তো অনেকদিন এই কেকটা খাই না, তো বলছি একটা নিয়ে আসার জন্য। এক পিস কেক তো খেতেই পারি। আয়াত আহিল এটা অনেক পছন্দ করে।
আচ্ছা, এই ডিমগুলোর দাম কিন্তু বেশি।
ডিমগুলো সুন্দরও,
হ্যাঁ, রূপ আছে ডিমে।
ডিম সুন্দরও, বড় বড় গোল গোল এক একটা ডিম। আর ওখানে কি, ওর ভিতরে কি
আমি দুই, হ্যাঁ, এটা হলো হট। এখানে দুইটা কিউকাম্বার, আর ওই তো খেয়ে ফেলবো, থাকবে না।
কি কুমার ফ্রিজে আছে তো।
তোমার প্লেন ফ্লাওয়ার্স
ঠিক আছে, কারণ ফ্লাওয়ার্স নাই ঘরে।
আর আলু
আলু, আঙ্গুর, ওই কালো আঙ্গুরগুলো না ভালো না,
একটা খুবই ভালো, আমি তো খাই, তোমার কাছে ভালো না।
ঠিক আছে, আমার ভালো লাগে না।
এটা কসকসা হবে হয়তো না।
লালটার এটাই ভালো লাগে।
এটা আনছি নুটেলা, আর এটা অর্গানিক হানি আনছি, বুঝছো?
হ্যাঁ এটাই ভালো,
7 পাউন্ড এটার দাম।
অনেক দিন যাবে। আমি খাইলে একটু এটাই খাই, কারণ এমনি ওইগুলোতে হচ্ছে চিনি মেশানো থাকে। সো অর্গানিকটা এবং পিওর যেটা, সেটাতে কোনো ধরনের কোনো কিছু মিক্স থাকে না। সেই মানে গেছিল শুধু ডিম কিনতে, আর ডিম কিনতে যেয়ে এইগুলা
30 পাউন্ডের শপিং এখানে।
চলে আসছে। আর কই আজকে তো ডেলিভারি আসলো না, তাহলে তো আজকেও লাগানো হবে না।
না আসবে, আজকেই আসবে লিখা।
আজকে লাগানো হবে।
হ্যাঁ, ট্রাই করে আসার পরে লেগে যাবে।
আর আহিল এসেই বলছে ভাত ডাল আর মিট খাবে। আর এটা আমি একটু
আচ্ছা, আমার জন্য একটা ডিমের ফ্রাই প্যান কোথায়?
এভাবে আমার কাছে নুডলসটা সেদ্ধ করলে না অনেক ঝরঝরা আর সুন্দর লাগে, মানে ওই মানে একটা আছে না যে কেমন যেন হয়ে যায়, ওরকম হয় না, নাইস থাকে, বেশি সফট হয় না। আমাদের এখন দুপুরে খাওয়ার সময়। খাচ্ছ আহিল মজা? খাও কুসুম। আর এই যে এখানে আমি আমার খাবার নিয়েছি, এগ, সাথেই অল্প অল্প করে সবকিছু। দেখছো আহিল মজার কেকটা নিয়ে আসা হয়েছে, কেক খাবো আমরা। ওকে
One.
খাবো দেখি। মিয়া ভাই খাইলো না? না
That means he won't be able to have this.
O
Bye bye.
পরে খাবে। ম্যাম না স্কুল থেকে খাইছে বললো, ফিশ ফিঙ্গার চিজ অ্যান্ড কি কি।
I have.
তুমি কি খেয়েছো?
Same thing. Fish finger, chips, ketchup.
মানে ফট করে কান্না চলে আসে।
No, stop.
আমি হচ্ছে নুডলসে যখন শুধু ডিম দিয়ে রান্না করি তখন কিন্তু দারচিনি এলাচ দিই, যেটা একটা নাইস একটা ফ্লেভার আসে নুডলসে। আচ্ছা, আমি একটু লবণ দেই, বেশি দিব না, কারণ এই যে মশলাটা আমি আগেই কেটে মানে প্যাকেট থেকে বের করে রাখছি, বিফ মশলা যেটা। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এখন হচ্ছে ডিম দিব। যেহেতু নুডলস কিন্তু 5 প্যাকেট, তো 5-6টা ডিম তো লাগবেই।
তুমি যতগুলা বলবা ততগুলাই দেওয়া হবে, আমার কোনো প্রবলেম নাই। ডিমগুলা কিন্তু অর্গানিক অর্গানিক ভাব আছে।
হুম হুম আচ্ছা, খোড়া হাতে এই ডিমগুলোর একটু নাড়াচাড়া দিতে হবে।
ওই আর লাগবে
হ্যাঁ, ডিমটা বেশি ভাজবো না, ইয়ে করে দিব নুডলসের সাথে।
মশলা দিবে না ডিমের সাথে নুডলস? তুমি তো এক হাতে পারো না, তাই তোমাকে একটু হেল্পও করে দিই।
ধন্যবাদ। সাথে এখন আমি এই যে নুডলসের মশলাটা ছিল সেটাও দিয়ে দিব একবারে।
এখানে 5 প্যাকেট
এবার এটা এই চামচ দেওয়া হবে না, কাঁটা চামচ আর এটাতে মিক্স করতে হবে। আজকে আর এখানে কিছুই ব্যবহার করবো না, লাস্টে যদি একটু বাটার দিব। তাছাড়া একদম দেশি স্টাইলের যে নুডলসটা সেরকমই রান্না করতে যাচ্ছি, সস টস কিছু দিব না। ওদের সস লাগলে সস নিয়ে খাবে, কারণ সসটা ব্যবহার করলে ওরা বেশি দিন, মানে বেশি দিন কি জাস্ট কালকেই, কাল পরশু শেষ হয়ে যাবে এটা,
কালকেই শেষ হয়ে যাবে, আবার পরশু যাচ্ছে কি এখানে তো অত বেশি না।
ওই এটাই আর কি। আর রাতে খাবে দুজনে, দুই ভাই খুব অধীর আগ্রহে বসে আছে রাতে নুডলস খাবে।
নুডলসের সাথে কত প্রকার সস টস মিক্স করে খাবে। কাঁচামরিচগুলো কখন দিব?
না একটু পরে, কারণ আহিল মিয়া খুবই ভেজাল করে, বসে বসে আমার গ্রিন চিলি বেছে দিতে হয়। বাট এখন দিতে পারি, আসলে দিয়ে দিই, দিয়ে মিক্স করে একটু ঢেকে রেখে দিই, মশলাটা ভিতরে ঢুকুক, লবণটাও চেক করবো,
আচ্ছা, হুম হুম, লবণ দিয়েছিলাম
বাটার দিব। হ্যাঁ, নুডলস রান্না শেষ। আজকে এক্সট্রা কিচ্ছু ব্যবহার করিনি, যেমন সস বা ভেজিটেবল যা কোনো কিছু কিছুই না, একদম দেশি স্টাইলে ডিম দিয়ে নুডলস রান্না করেছি। আর নামানোর আগে আগে কিন্তু শুধু একটু এই যে কাঁচামরিচ আর ঘি দিয়েছি, দেশি গাওয়া ঘি, তাহলে ফ্লেভারটা ভালো আসে আর নুডলসটা বেশ ঝরঝরে হয়ে যায়। ফাইনালি আমাদের বাবা আমি এখানে রাখছি, তুমি এই পাপাকে হেল্প করো।
No, Baba, come, come.
finally হচ্ছে আমাদের, হ্যাঁ
তুমিও লাগবে, বোথ অফ you.
Play তো সারা জীবনে করব।
একদিন একটু কম প্লে করলে কি হবে বাবা?
আমরা তো আবার জিমেও যাবো, তাই না? আমি, তুমি, মিয়া ভাই মাইট গো।
এখানে আসছে, এখানকার লুকটা চেঞ্জ হয়ে যাবে। তুমি জানো এখানে ব্লাইন্ডটা লাগাইলে কেমন লাগবে, তুমি একটু বলো তো।
ব্লাইন্ডটা লাগাইতে পারবো কিনা সেটাও তো আমি confidence.
No, I don't think it will be good because there's barely any light in this room anyway, so like, what's the point in even putting the blind in?
তো we have to turn the light on anyway, so what's the point of like turning the light on?
এই Teletubby
Yeah.
কদম, ওই যে লুক আসছে।
এগুলা তো রে ভাই আমারে তো লেগো দিয়ে দিছে।
I don't know what these are.
These are Lego.
Lego?
ওদিন আরহাম কি বলছে আহিল তুমি জানো?
What?
ও ওর কি বলে পুষ্টি মশির জন্য কি বলছে, বলার পরে বলছে ও আর ওই হাউসে থাকবে না, ও ফ্রেন্ড হাউসে যাবে।
I know.
Or friend house কোনটা বলো তো? তুমি আরহামের ফ্রেন্ড
তে তো আরেকটা জিনিস তো মিসিংই রয়ে গেল।
কি?
Papa told me it.
তুমি দাঁড়াও, আগে স্ট্যান্ড করো, এটা মিডলে ধরো, মিডলে হোল্ড করো, মিডলে। হ্যাঁ, এই দিকে আমার কাছে দাও।
দুইজনে মিলে এটা ফিক্স করার ট্রাই করতেছে, আল্লাহ জানে। বুঝে শুনে লাগাইতে হবে।
That means this side goes like that, okay? So this is top fixing.
আর ধরতে হবে উপরে,
Hmm? No, I don't think so.
এতটুকু বাইরে দিব
না না আরো ভিতরে যাবে।
I think we have to, Papa, I think we screw it first.
না, আরো ভিতরে গেলে তোমার এটাতে আটকে যাবে না এগুলাতে।
Yeah. Mum, I think, Mum, Papa, I think we screw it at top.
hmm hmm
We screw it first and then.
hmm এখানে সবাই কাজ করতেছে আর আহিলও কাজ করতেছে। আহিল তুমি কি করো?
Yeah, everybody's doing work, yeah.
Well, I'm going to do work in the gym.
বসে বসে আহিল, এটা বেশি ইয়ে লাগতেছে, এনোয়িং লাগতেছে। বসো বসে।
No, please, please.
ও হ্যাঁ,
I was doing that first, right? Now you told him to do that.
আচ্ছা, আমার স্ক্রু ড্রাইভারটা দে তো।
দুই ছেলে এখন আসছে হেল্প করার জন্য।
Oh,
দেখ আর একটা কি করতেছে, দেখ দেখ দেখ। আয়াত কই যাও?
Give me a sec.
কেয়ারফুলি এটা ধরো, ওই পাশটা ধরো।
ও আহিল একটা হেল্প করছে পাপারে ওর।
he would have fell like last time.
হুম হুম দেখো কিভাবে লাগায় আহিল, পাপারা কিভাবে লাগায় দেখো।
You just have to like slot it in.
আর তুমি তুমি ধরে রাখো বাবা, তুমি কিচ্ছু করো না।
তুমি আমার দিকে একটু বেশি ঠেলে দিছো।
Okay, one in. Shall I do this one then now?
I'm gonna go.
এই পিচ্ছি বস এখানে। কদম
Okay.
কিরে কদম, কেক খাবা কখন কদম?
Hmm? Oh no.
এখন না, কালকে খাবো আমরা।
Tomorrow.
Why are we having cake tomorrow?
Why?
এখন আমাদের বাসায় বানানা মিশন চলতেছে। আহিল নানা খাচ্ছ?
I'm a minion. I'm a minion.
Minion.
Alright, mate, nice one.
Ahil আয়া দুজনেই ছোটবেলায় বলতো নিনিয়ান।
আয়া,
আর আয়া তুমি জানো, তুমি সকাল ছোটবেলায় কলা খাইতে পারতা না, এটারে মনে করতো আইসক্রিম, বাইট করতো না, এমন করে খাইতা।
ওই ইয়েটা নিয়ে আসো তো। আয়া, ওটা নিয়ে আসো তো বাবা, ওই ইউজার ম্যানুয়ালটা।
দাও কি চাইতেছে দাও,
That's exactly the same as that, mate.
No, এখন we have to learn that.
তোরা নানা না ফিনিশ কর। কালার কি গেছে? সুন্দর মতন গেছে না?
রুমের কালার সাথে তো জানি, রুম গ্রে, বাট
ওই যে না ওইটা গ্রে, বাট আমার উপরেরটা তো হোয়াইট।
কোনটা উপরে হোয়াইট।
পরে কি লাস্টে হোয়াইটটা দেওয়া আছে নাকি যেটা বলা হয়েছিল ওইটা না কোনটা?
এখন কিছু জিনিস তো উপরে যাবে, উপরে যাবে ওইগুলা।
হুম হুম আয়াত এটা দাও, দাও।
আয়াত, আমাকে ওই প্লাস্টিক ইয়েগুলা উপরে উঠাই দাও তো।
Bye-bye.
সো আপনাদেরকে দেখাবো ফাইনাল, আমাদের ফাইনাল লুকটা কেমন আসে। আমরা আগে লাগাইনি। এই যে ব্লাইন্ডসগুলো, এটা হচ্ছে আমাদের ওই বাসায় যে গ্রে কালার ছিল সেরকমই, কারণ এখানে বেশি হেভি বা দামিটা লাগাচ্ছি না, কারণ অন্য প্ল্যান আছে। তারপরে এগুলো কিন্তু কম দাম নেয়নি। কত নিচ্ছে এগুলো?
100 পাউন্ডের মতো গেছে বাট আবার লাগানোটা নিজেরও, যদি তুমি মানুষ দিয়ে লাগাইতে তাহলে খরচটা বেশি।
হুম হুম কালার বেশি। হুম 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 আর দেখো তো কিভাবে লাগাও, এটা লাগাও।
আয়া, this has a like upside and downside
আমাদের কিন্তু ডাইনিং এ ব্লাইন্ড শেষমেশ লাগাই ফেলতেছি।
progress. কালকে আমার মিশন ফেইল হয়েছে, আজকে মিশন অ্যাকমপ্লিশড হবে ইনশাল্লাহ। এখনো কাজ আছে, আগে এগুলা লাগাইনি।
সো এখানে টিম ওয়ার্ক চলতেছে। আর আহিল, তুমি কি টিম ওয়ার্ক করতেছো নাকি?
Everyone helping here except Ahil.
I'm doing theme work.
আহিলও করছে।
I'm doing theme work.
হ্যাঁ, টিম ওয়ার্ক। গুড,
তুমি Team ওয়ার্কে কি করতেছো আহিল?
Theme work. Well, you not going hurt.
আরে আমার টিমের কামলাগুলা সব ব্যাক আমার বেশি।
Papa. Papa.
খুবই ভালো। এই যে করতেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে।
ওরে ভাই শুক্রিয়া রে ভাই, আল্লাহ
Papa. Papa.
এই যে আমার ছেলে হেল্প করতেছে, আলহামদুলিল্লাহ।
তোমাকেও দেখা,
Oh, alright, mate.
এই যে আল্লাহ দুনিয়াতে তোমাদের সাথে আমার মানে মিট করাতে, এটার জন্যই শুক্রিয়া রে ভাই, নাইলে এত কিছু জানতাম কেমনে,
নিজেই সাধ্যে যাওয়া হয়েছে।
এত কিছু জানতাম। এদিক দিয়ে আমার কাছে দে, Ahil কয় এখানে দাঁড়ায়, আহিল আমার কাছে দিবে, তুমি আহিল এখানে আসো, হেল্পিং করো, হেল্প করো।
Alright, mate. Shit, mate.
কি কামালা যে এক কচুরি এলাকায় তো তিনজন লাগে।
আহিল এখানে আসো না, অন্তর টয়লেট ধরে গেছে কাজের কথা কইতে, তুই ছোটটারে পাক না।
Is that ready? I can take two.
No, you can't.
You not তাক না, যাও Quick যাও।
Alright, mate. Sure.
ওকে আচ্ছা, এটা লাগানো হোক, তারপরে নিচের এই হেভি পার্টটা লাগাইলে মোটামুটি কমপ্লিট নাকি?
হ্যাঁ, সুন্দর লাগতেছে কিনা ফর টাইম বিং একটু দূর থেকে ভিডিও ধরো। এত হার্ড ওয়ার্ক করলাম,
Yeah, well, you might want to continue.
Not bad,
সিনা টিনা ব্যথা হয়ে গেছে লাগাইতে লাগে।
not bad.
David Attenborough show anytime soon?
Home making is fun if you can make it.
No, it's not.
না কালার ঠিক আছে, কালার গেছে।
Colour ঠিক আছে।
Well, I mean, yeah, it has a bit of a yellow tint because of the light reflection. See, colour theory, boom, you should take that in school, kids.
আরে দেখে না, যদি আমার পিকচার দিয়ে এটা বানাইতাম সুন্দর হতো না?
No.
তোমার পিকচার এই কার্টেন্সে
কেন বাংলাদেশে তো আছে।
তোমার থোবড়া দিকা
হ্যাঁ,
বাংলাদেশে কি এখানে কাস্টমাইজ করা যায়?
বাট আমি আমার ব্যাংক কার্ডগুলো কাস্টমাইজ করতে চাই আমার পিকচার দিয়ে,
তোমার ব্যাংক কার্ডও আছে।
নামে আর কি।
আচ্ছা
তো লাগানো শেষ হোক, দেন এটার আরও সুতা টুতা কী কী লাগাইতে হবে এগুলো লাগাই, ডাইনিং রুমটা একদম ক্লিন করি, তারপরে ফাইনালটা আপনাদেরকে দেখাবো। আমাদের উইন্ডোর ফাইনাল লুক হচ্ছে ব্লাইন্ডস লাগানোর পরে, এই যে পারফেক্ট। ঠিক আছে না?
ঠিক আছে।
ঠিক আছে।
মানে এখন ব্যাপার হচ্ছে এই জায়গাটাতে ম্যাচ লাগতো আগে, ওই যে ব্যাকগ্রাউন্ডটাতে আমাদের স্টোর দেখা যেত, এই জন্য ম্যাচ লাগতো।
মানে এখন হচ্ছে,
এখন কিন্তু এটা লাগে না। আর এগুলা
এখন আমাদের নেক্সট হচ্ছে
এক একটা প্ল্যান একটার পর একটা আসবেই।
না চেয়ারগুলো, ডাইনিং চেয়ারগুলো চেঞ্জ করতে হবে। চাইছিলাম না চেঞ্জ করতে, কারণ বললাম না যে আমাদের অন্য প্ল্যান, বাট ওই প্ল্যান কবে হবে আল্লাহ পাক জানে। বাট তার আগে আমাদের ডাইনিংয়ের চেয়ারগুলো চেঞ্জ করতে হবে। চেয়ারগুলো আর হচ্ছে একদম লেদার থেকে উঠে উঠে কয় বছর হইলো, 4-5 বছর তো হয়েই গেছে।
আর 20 বছর হয়ে গেছে।
এটা কিনছি ওই বাসায় থাকতে না?
ওই যে চেমসফোর্ড রোডে যে বাসা থেকে এখানে আসছো, তো এটা এগুলো কোয়ালিটি এত ভালো না, দামও অত বেশি ছিল না।
হ্যাঁ হ্যাঁ, তো এত কম সময়ে এরকম হয়ে গেল। এই যে এখান থেকে লেদার টেদার উঠে কি অবস্থা,
তো আমার ভালো লাগতেছে কারণ এই ম্যাচটা গেছে। আর এটা কিন্তু আমি ইবেতে অর্ডার দিছি নিজে, আগে উইন্ডোর মেজারমেন্টটা আমি করছি, মেজারমেন্ট দিয়ে আমি ইবেতে অর্ডার দিছি। দেখছো মাপটা কেমন সুন্দর হয়ে বসছে, মানে এই পাশ ওই পাশ সব কিছু। বাট ফিটিংটা তো আমি নিজেই করলাম, বাট মেজারমেন্টটা আমি দিছি, ইবেতে অর্ডার দিছি, সেলারকে বলছি ড্রপ কত, ওয়াইড কত, কি কিভাবে চাই, কোন দিকে লাগাইতে চাই, কি করতে চাই, এগুলো আমি ডিটেলস বলছি। আর এটা কিন্তু একটু ই আছে, অনেক সময় যদি হালকা আলো চান তাহলে এটাকে এইভাবে আগের বাসায় এরকম এরকম করে দিতে পারবেন।
ওই যে আমাদের আগের বাসার মতো।
আর যদি চান বলে না আমরা একটু ওয়াইড ওপেন করবো, তাহলে এইভাবে এটাকে ধাক্কা দিলেই ব্লাইন্ডগুলো একদিকে চলে যাবে।
বাট
এখন ওপেন থাক, আমাদের ফুল গাছগুলো এখন আমরা রাখি।
ফুল গাছ এখানে রাখবা না।
ও please,
O what do you mean ফুল গাছ এখানে রাখবা?
O thank you,
এ কি এ কি কি এ ফুল গাছ কি এখানে?
thank you very much, thank you very much.
এটা এটা কি কয়, উন্মাদ নাকি?
তো ওই কর্নারে thank you, ওই তো এখানে।
আর কি বলে কর্নার কি এটা কোথায় আছে? তুমি যা রাখো এটার মধ্যে, তুমি যা রাখো।
আচ্ছা, আমার কিছু হোয়াইট ইয়ে অর্ডার দিতে হবে, অরবিজ অর্ডার দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমি কিন্তু ইয়ে করে ফেলবো, ওই কর্নারে দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
কর্নারে দিলে তো এই কার্টেন্স নড়ে যাবে। হ্যাঁ দিতে হবে, কি হবে? হ্যাঁ
হ্যাঁ, that's it.
এটা হয়েছে তো কি লাভ হলো ব্লাইন্ড লাগায়?
ব্লাইন্ডস লাগায় লাভের তো কিছু নাই, যখন গেস্ট আসবে আমরা তখন এটা যখন লাগাবো,
না না না, এখানে এই ফ্লাওয়ার, এটা সিটিং রুম ওই কর্নারে রাখো। এখানে ফ্লাওয়ার থাকলে কি সুন্দর লাগতেছে, মানে আমি বুঝলাম না এটা কি একটা সুন্দর লাগতেছে। এই পাশটা নিট এন্ড ক্লিন থাকুক, নাথিং। ওয়ালে তুমি এটা এখানে রাখার কোনো দরকার নেই, ইভেন not that one.
এটা ওখানে থাকুক।
এটা কি জিনিস? এটা তুমি অন্য কোথাও প্লেস করো। এটা কি জিনিস, কি বলে? এখানে উইন্ডোর পাশে যদি এগুলো থাকে তাহলে তো এই ব্লাইন্ডস আমাকে বলতাম, আমি ব্লাইন্ডসটাই লাগাতাম না।
ঠিক আছে, ঠিক আছে, যেভাবে ওকে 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 ওকে, ঠিক আছে, আপনার যেভাবে ভালো মনে হয়।
যেহেতু ব্লাইন্ডসটা আমি নিজ হাতে লাগিয়েছি, আমার এক্সাইটমেন্ট একটু বেশি কাজ করতেছে। বাট আনপ্রফেশনাল হিসাবে আমি কাজটা করছি, বাট খারাপ হয়নি, মোটামুটি মেজারমেন্ট সব কিছু মিলিয়ে মাশাল্লাহ আমার কাছে ভালোই লাগছে। আর রুমটার ব্রাইটনেস বেড়ে গেছে। আমার কাছে মনে হয় রুমটা এখন ওই দিকটা, আগে আমরা ডাইনিং রুমে আসা মাত্র যেমন ম্যাচ লাগতো, আমার কাছে ওইরকম ম্যাচ লাগে না, এখন অনেকটাই টাইডি লাগতেছে। মানে ওই স্টোর রুমটা যেহেতু ব্লাইন্ডস ঢেকে দিছে এই জন্য। তো যাই হোক, এই পর্যন্তই আজকের ব্লাইন্ডের কাহিনী। বাট আমি কিছুটা হলেও প্রাউড ফিল করছি যে লাগাইতে পারছি, যদিও আঙ্গুলে অনেক মানে আঙ্গুল ব্যথা হয়ে গেছে এগুলা স্ক্রুগুলা লাগাইতে লাগাইতে, বাট আলহামদুলিল্লাহ কমপ্লিট।
এই ব্যাংকটা আমি কিনেছিলাম হলো পাউন্ডল্যান্ড থেকে, বেশ কয়েক বছর হয়ে গেছে। তো আগে যে কুটিকিটাকি মানে টাকা জমাইছিলাম সেগুলো খরচ করে ফেলছি, কিন্তু আমার নতুন বছরের নতুন টার্গেট হচ্ছে মানে আনটিল আমার বার্থডে পর্যন্ত, আমার জন্মদিন আসার আগ পর্যন্ত এটাতে আমি সেভিংস করব। দেখা যাক আমার জন্মদিনের দিন এটা বা জন্মদিনের আগে আগেই আমি এটা হচ্ছে ভাঙবো, গিফট নিজের জন্য, নিজের গিফট কেনার জন্য। নিজেকে এবার আমি চাচ্ছি যে আমার বার্থডেতে যদি বেঁচে থাকি, ভালো থাকি, সুস্থ থাকি, নিজের বার্থডেতে নিজে কিছু নিজেকে উপহার দিব। সো সেটার জন্য এখানে টাকা জমাবো, হয়তো বা আমি বার্থডের আগেই ভেঙে ফেলতে পারি গিফট কেনার জন্য। সো দেখা যাক যে আমার বার্থডে পর্যন্ত আমি এখানে কত টাকা জমাতে পারি। সো এখানে লেখাই আছে big dreams start here. So আমি এখান থেকে অলরেডি আমি কিছু টাকা এখানে জমাইছি, দেখা যাক।
নভেম্বর পর্যন্ত কত টাকা এখানে আমি জমাতে পারি। আমাদের হচ্ছে আজকের মানে দিনের যেটা মানে ব্লাইন্ডস লাগানো শেষ, আয়াদ আইলে নুডলস করা শেষ। আমার বললাম না গতকাল যদিও বলছে আমাকে একটু একটু কাজ করতে, সো কাজ করলে অবশ্যই হাতে ব্যথা হবে, তো কালকে একটু বেশি কাজ করে ফেলছিলাম, আজকেও মোটামুটি একটু একটু করছি। সো হাতে প্রচণ্ড ব্যথা করতেছে। আমি ওষুধ খেলাম, বলেই দিছে যে ওষুধ খাওয়ার পরে আমার ঘুম ঘুম আসবে। আজ কয়েকদিন যে এত ঘুম বাড়ছে আমি শুইলেই ঘুমাই যাই, শুইলেই ঘুমা যায়। সো ওষুধ খাওয়ার পরে এখন আমার মনে হচ্ছে আমার ঘুম ঘুম ঘুলাচ্ছে, মানে আমি ঘুরতেছি পুরা। সো মোটামুটি নিচের কাজ একটু কমপ্লিট করে আসছি, এসে এখন বেডে চলে আসছি, ঘুম আসলে আমি ঘুমায় যাব। তো সবাই আজকের মতন থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ হ্যাঁ আপনাদের সাথে ভালো থাকলে, সুস্থ থাকলে, বেঁচে থাকলে আবার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। আর জানাবেন ব্লাইন্ডসটা কেমন হলো।